ভারতের সাবেক প্রধানমন্ত্রী ও বর্ষিয়ান কংগ্রেস নেতা মনমোহন সিংহের মৃত্যুতে 7 দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার দিল্লির All India Institute of Medical Sciences হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই রাজনীতিবিদ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 92 বছর। ভারতের বিশিষ্ট অর্থনীতিবিদদের অন্যতম মনমোহন সিং 1991 সালে রাজ্যসভার সদস্য হন। 1998 থেকে 2004 সাল পর্যন্ত তিনি বিরোধী দলনেতা ছিলেন। এরপর 2004 থেকে 2014 সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তাকে ভারতের উদার অর্থনীতির স্থপতি হিসেবে বিবেচনা করা হয়।
আল জাজিরার এক প্রতিবেদন মতে, শুক্রবার ভারত সরকার ঘোষণা করেছে যে তার প্রতি শ্রদ্ধার চিহ্ন হিসাবে 1 জানুয়ারি পর্যন্ত শোক পালন করা হবে এবং রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য করা হবে। তবে শেষকৃত্যের তারিখ এখনও ঘোষণা করা হয়নি। এদিকে সাবেক সরকার প্রধানের মৃত্যুতে শুক্রবারের সরকারি সব কর্মসূচি বাতিল করা হয়েছে। এনডিটিভির প্রতিবেদন মতে, জাতীয় শোক পালনের অংশ হিসেবে সারা দেশে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। আর শোকের দিনগুলোতে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান থাকবে না। কংগ্রেস আগামী 7 দিনের জন্য প্রতিষ্ঠা দিবস উদযাপন সহ দলের সব কর্মসূচি বাতিল করেছে। এ সময় দলীয় পতাকাও অর্ধনমিত থাকবে। মনমোহন সিংহের কফিন রাখা হয়েছে দিল্লির মতিলাল নেহরু মার্গে তার বাড়িতে। সেখানে প্রয়াত এই নেতার প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন সর্বস্তরের মানুষ।
খবরে বলা হয়েছে, শনিবার তার শেষকৃত্য হতে পারে। তবে এ বিষয়ে ভারতীয় কংগ্রেসের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে।